আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা, প্রায় ৮০০ বছরের প্রাচীন দ্বীপ জেলা ভোলা দেশের মূল ভূখণ্ডের সাথে নেই সরাসরি যোগাযোগ। ভোলার মানুষের একমাত্র যোগাযোগের মাধ্যম নৌপথ। শুধুমাত্র সড়ক যোগাযোগের অভাবেই খানিকটা পিছিয়ে পড়েছে এই দ্বীপ জেলাটি। এবার ভোলাকে সড়ক নেটওয়ার্কের আওতায় আনতে যাচ্ছে সরকার। ভোলার মানুষের দীর্ঘদিনের দাবি ভোলা বরিশাল সেতু নির্মাণ। এবার ভোলাবাসীর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, নির্মিত হচ্ছে বরিশাল ভোলা সেতু, যা হবে দেশের দীর্ঘতম সেতু। কবে শুরু হবে এই সেতুর নির্মাণ কাজ? কোন পথ দিয়ে নির্মিত হবে ভোলা সেতু? কারা পাচ্ছেন এই সেতুর নির্মাণ কাজ? এসব প্রশ্নের উত্তরসহ দেশের দীর্ঘতম বরিশাল ভোলা সেতুর বিস্তারিত তথ্য জানাবো এবারের পর্বটিতে। দর্শক, চলুন মূল পর্বে। বাংলাদেশের দক্ষিণে দ্বীপ জেলা ভোলার অবস্থান। এই জেলার মানচিত্রের দিকে তাকালে যেন নদীমাতৃক বাংলাদেশেরই চিরচেনা রূপ চোখের সামনে ভেসে ওঠে। হিমালয় থেকে নেমে আসা তিনটি প্রধান নদ নদী পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্রের বাহিত পলি সাগর মোহনায় গড়ে উঠেছে এই দ্বীপ। আনুমানিক 1235 সালে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা সুবিশাল দ্বীপটি মেঘনা তেঁতুলিয়া নদী বিশিষ্ট। প্রায় 3404 বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপ জেলা ভোলা। 1300 সালের দিকে এখানে বিভিন্ন এলাকার লোকজন বসবাস শুরু করে। বর্তমানে 20.5 লাখের মতো মানুষ বসবাস করে এই দ্বীপ জেলাটিতে। প্রাকৃতিক গ্যাসে এই জেলায় রয়েছে বিপুল সম্ভাবনা। প্রাকৃতিক গ্যাস সম্পদে ভরপুর এই জেলা প্রাকৃতিক সৌন্দর্যেরও লীলাভূমি। ভোলাকে বলা হয় কুইন্স আইল্যান্ড অব বাংলাদেশ। নদীর চর, অরণ্য, সাগর এই জেলাকে দিয়েছে ভিন্ন মাত্রা। রূপালী ইলিশের জন্য এই জেলায় সুখ্যাতি রয়েছে। স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন বাংলার আইফেল টাওয়ার খ্যাত জ্যাকব টাওয়ার এই জেলায় অবস্থিত।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলার পর্যটন শিল্পে রয়েছে অমিত সম্ভাবনা। মনপুরা, চর কুকরিমুকরি, তারুয়ার দ্বীপ সহ এখানে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ভ্রমণ কেন্দ্র। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এগুলোতে না গিয়ে কোনো দর্শনার্থী বুঝতেই পারবে না এখানকার প্রাকৃতিক বৈচিত্র্য কতটা মনোমুগ্ধকর। জেলেদের মাছ ধরার দৃশ্য, নদীর পাড়ের মানুষের জীবনযাপন, মাঠে রাখালের মহিষ চড়ানোর অপরূপ দৃশ্য যেন ছোটবেলার সেই বাংলা বইয়ের আঁকা পল্লী গ্রামের ছবির মতোই মনে হয়। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি এই ভোলা 1984 সালে ভোলা জেলা হিসাবে স্বীকৃতি পায়। পূর্বে এটি নোয়াখালী জেলার অধীনে সাব ডিভিশন ছিল। ভোলার নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো প্রশস্ত ছিল না। একসময় এটা পরিচিত ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত। থুপবুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলাগাজী পাটনি। এই ভোলাগাজীর নাম অনুসারেই একসময় নামকরণ হয় ভোলা। দ্বীপজেলা ভোলাকে প্রাকৃতিক সৌন্দর্যের রানীও বলা হয়। সবুজের সমারোহ আর নদী কিংবা সাগরের শস্য শব্দ, পাখির কুজন, বৈঠা বেয়ে মাঝির নদী পারাপারের অপরূপ দৃশ্য ভ্রমণ পিপাসুদের বারবার ভোলার দিকেই নিয়ে আসে। দুঃখের বিষয় হলো, এই জেলা বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ হলেও এখানকার মানুষ এখনও পিছিয়ে রয়েছে। এই জেলার চারপাশে নদী হওয়ায় অন্যান্য জেলার সঙ্গে যোগাযোগে নদীপথেই একমাত্র ভরসা। বিভাগীয় শহর বরিশাল কিংবা রাজধানী ঢাকায় যেতে যাত্রীদেরকে লঞ্চের ওপর নির্ভর করতে হয়। বৈরী আবহাওয়ায় নদীপথে যাতায়াত অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। যাতায়াতের অসুবিধার কারণে পর্যটকদের ভোগান্তি পোহাতে হয়। এর ফলে এখানে ভ্রমণ করতে অনেকেই আগ্রহ হারান। অসুস্থ কোনো রোগীকে দ্রুত বরিশাল কিংবা ঢাকায় পৌঁছানো অনেক সময় অসম্ভব হয়ে যায়। তাই ভোলার মানুষের দীর্ঘদিনের দাবি হল ভোলা বরিশাল সেতুর দ্রুত বাস্তবায়ন, যাতে তাদের রাজধানী ঢাকাসহ অন্যান্য জেলার সঙ্গে যোগাযোগ রক্ষা দ্রুত ও সহজ হয়।
দ্বীপ জেলা ভোলাকে দেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে তেঁতুলিয়া নদী। এই জেলার সাথে সরাসরি স্থলপথে যোগাযোগ নেই। এবার সেই দ্বীপ জেলা ভোলাকে বরিশালের সঙ্গে যুক্ত করতে তেঁতুলিয়া নদীর উপর দিয়ে দেশের দীর্ঘতম সেতু নির্মাণের পরিকল্পনা করেছে সরকার। এই সেতুর দৈর্ঘ্য ধরা হয়েছে 10 কিলোমিটার। বাংলাদেশের সেতু কর্তৃপক্ষ বিবিএ জানিয়েছেন, তারা সেতু নির্মাণের জন্য জরিপ করেছে। এই সেতু নির্মাণের জন্য প্রথম দফায় প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছিল 13,000 কোটি টাকা, যা কিনা 2020 সালের সমীক্ষা। পরবর্তীতে নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় বর্তমানে নতুন করে যাচাই বাছাই করা হয়েছে। বর্তমানে এই সেতুর ব্যয় ধরা হয়েছে 9,922 কোটি টাকা। ব্যয় কম হলেও এই প্রকল্পটি যা নির্মাণাধীন পদ্মা সেতুর চেয়ে বড়। তবে পদ্মা নদীর মতন খরস্রোতা নদী না হওয়ার কারণে এই সেতু নির্মাণে তেমন বেগ পেতে হবে না বলে এর খরচ পদ্মা সেতুর চেয়ে অনেক কম হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। জরিপ ও আলোচনার ভিত্তিতে ভোলার বেদুরিয়া এবং বরিশালের লাহারহাট ফেরিঘাট বরাবর সেতুটি বানানোর স্থান নির্ধারণ করা হয়েছে। 10 কিলোমিটার সেতুর মধ্যে 3 কিলোমিটার শ্রীপুর চরের উপর দিয়ে যাবে, যার ফলে নির্মাণ খরচ অনেক কমে আসবে। ভোলা সেতু নির্মাণের জন্য অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERD চিঠি দিয়ে সেতুর তহবিল সংগ্রহের অনুরোধ করেন। এতে সম্ভাব্য সমীক্ষা ও প্রকল্পের চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী ব্যয় ধরা হয়েছে 17,500 কোটি টাকা। এর আগে চীন ও দক্ষিণ কোরিয়া এই প্রকল্পটিতে অর্থায়ন করার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। বর্তমানে এই সেতুটি নির্মাণে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম বন্ধুরাষ্ট্র জাপান। দেশটির মিগাওয়া কনস্ট্রাকশন লিমিটেড এই সেতু নির্মাণ করতে চায়। সেতু প্রকল্পটি দ্রুত বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ভোলার 20.5 লাখ মানুষের দীর্ঘদিনের স্বপ্নের ভোলা বরিশাল সেতুর নির্মাণের কাজ দ্রুত শুরু হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি জানান, ভোলা বরিশাল সেতু নির্মাণ অনেক ব্যয়বহুল, তবে কাটছাঁট করে এটি ব্যয় কমিয়ে হলেও একটি মাল্টিপারপাস সেতু নির্মাণের কাজ চলছে। এই সেতু নির্মাণে সরকারের আগ্রহ রয়েছে বলেও উল্লেখ করেন।
এই সেতু নির্মাণ হলে দক্ষিণের দুটি জেলার মধ্যে যাতায়াত ও সময় কম লাগবে এবং ভোলা থেকে গ্যাস সরবরাহ করা সহজ হবে। এরই মধ্যে এই সেতু নির্মাণের জন্য জাপানের একটি কোম্পানির সঙ্গে কাজ চলছে বলে জানান তিনি। আর এই সেতুর কাজ দ্রুত সময়ের মধ্যে শুরু করা হবে বলে জানিয়েছেন এই উপদেষ্টা। ভোলার মানুষের দীর্ঘদিনের দাবি ভোলা বরিশাল সেতুটি নির্মিত হোক। এবার সেতু উপদেষ্টার এমন ঘোষণায় অনেকটা আলোর মুখ দেখতে যাচ্ছে ভোলা বরিশালবাসী। সেতুটি নির্মাণ হলে ঢাকা সহ সারা দেশে যোগাযোগ সহজ হবে। ভোলা ও দক্ষিণাঞ্চলের বসবাসকারীদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নতি হবে, অর্থনীতিতে ব্যাপক গতি আসবে। এতে করে এ অঞ্চলের মানুষের মাথাপিছু আয় বাড়বে, শিক্ষা চিকিৎসা সেবার উন্নতি ঘটবে। দেশের দীর্ঘতম ভোলা সেতু নির্মাণের মাধ্যমে রূপ বদলে যাবে দক্ষিণ অঞ্চলের। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।